মাগো, আজ মন বসে না, খাতা বই থাকুক তোলা, মিছে এ ভুল শেখা মা, শেখা আর কেবল ভোলা। ভোরের এই সোনার আলো মাগো আজ মন ভুলালো। আকাশ ওই হাতছানি দেয়, ডেকে যায় হাওয়ার দোলা। চেয়ে দেখ গলির পানে ও বাড়ির শিউলি গাছে, শিশিরে পাতায় পাতায় আলোকের ঝিলিক নাচে। বুঝি আজ সকালবেলা মেঘেদের ছেলের মেলা, ভেসে যায় পাল তুলে ওই আকাশের নীলের কাছে। জানি তুই বলবি নে মা, এলো যে পুজোর ছুটি, পাছে তুই আড়াল হলে ননীদের সঙ্গে জুটি। ওরা সব ডাকলে এসে দেখিস আজ বলবো হেসে, খেলা আজ হারিয়ে গেছে আকাশের আলোয় লুটি। মাগো আর মন টেকে না বসে এই বন্ধ ঘরে, ধোঁয়া আর ধুলোয় ভরা শহরের ইট পাথরে। গান সেই মুক্ত হাওয়া, খোলা মাঠ সবুজ ছাওয়া, ভেবে এই আঁধার কোণে মন আমার কেমন করে। সেবারের ছুটির মতো বাবা আর আসবে নাকি? কবে মা ফিরবো দেশে? পুজোর আর নেই যে বাকি। আফিস যায় স্বর্গে যারা, ছুটি কি পায় না তারা? মাগো ওই পথের পানে কত আর তাকিয়ে থাকি, চোখে তোর জল এলো মা, দেখিস তুই স্বর্গ থেকে। চেপে দূর রেলের গাড়ি বাবাকে আনবো ডেকে। বাড়িঘর নেই কো তবু, গায়ে কেউ যায় না কভু। দুজনে চল মা পুজো লুকিয়ে আসবো দেখে। ভেবেছি আর বছরে হব মা মস্ত বড়, নদীর সেই ভাঙন পাড়ে জেলেদের করবো জড়ো। তারা সব হাজার জালে বাড়িঘর আনবে তুলে। মা তখন বলবে হেসে, খোকা তোর বুদ্ধি দড়। বলিস তুই এবার যে টুনুদের মায়ের কাছে, খোকা যে হচ্ছে বড়, কিসের আর ভাবনা আছে? বাড়ি আর বাবার কথা শুধালে বলিস নি তা, চাবো তোর চোখের পানি বলিস সব ফেলিস পাছে। মাগো আর মন মানে না, ছুটে যাই গাঁয়ের কোলে। হেথা মা কোথায় পুজো শহরের গন্ডগোলে? এ যে গো কয়েদখানা, কত সব শাসন মানা।
হেথা এই ছুটির দিনে কেমনে রইব ভুলে। এলো ওই গাঁয়ের থেকে শরতের মধুর হাসি, আকাশে যায় কি শোনা বসেদের পুজোর বাঁশি। কোথা সেই অশ্বত্থ তলা, মাঠে দূর ধানের দোলা, কোথা সেই শিশির ভেজা আঙিনায় শিউলি রাশি।